বাংলায় SIR এর প্রস্তুতি, সিইও দফতরের ট্রেনিং, সিইও দফতরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ট্রেনিং, এডিএম, ইআরও, এইআরওদের প্রশিক্ষণ, ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে প্রশিক্ষণ চলছে। আরেকবার আপনাদের বলবো, বাংলায় SIR এর প্রস্তুতি, সিইও দফতরে ট্রেনিং, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে এডিএম, ইআরও, এইআরওদের প্রশিক্ষণ, ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে প্রশিক্ষণ। আপনারা এর আগে জানেন যে সারা দেশে SIR হবে, একেবারে সিদ্ধান্ত হয়েছিল। একাধিক রাজ্যে, দেশের প্রায় সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠকে ডাকে জাতীয় নির্বাচন কমিশন এবং সেখান থেকেই জানিয়ে দেওয়া হয় যে সারা দেশে SIR হবে এবং সেই অনুযায়ী এই রাজ্যে SIR এর জন্য প্রশিক্ষণ বা ট্রেনিং এর কাজ এবার শুরু হয়ে গেল। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। কি খবর রয়েছে রুমা?
দেখো, জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের শুধুমাত্র এখন আনুষ্ঠানিকভাবে SIR ঘোষণা করার বাকি রয়েছে। তার আগে কিন্তু আজকে সিও দপ্তর থেকে একেবারে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত এডিএম, ইআরও, এইআরওদের সঙ্গে একটা একদম ট্রেনিং চলছে, SIR এর ট্রেনিং চলছে এবং পরবর্তীতে 3 ঘন্টার এটা ট্রেনিং চলছে এবং পরবর্তীতে ডিএমরাও এটা অংশগ্রহণ করবেন এবং সিও অংশগ্রহণ করবেন। জানিয়ে রাখি, এই ট্রেনিং এর পরে কিন্তু আবার 20 তারিখে বিএলওদের ট্রেনিং রয়েছে। শুধুমাত্র SIR আনুষ্ঠানিকভাবে ঘোষণা বাকি, তার আগে কিন্তু সমস্ত প্রস্তুতি সেরে রাখছে সিও দপ্তর। অন্যদিকে জানিয়ে রাখি, সিও দপ্তরের সিও যখন সমস্ত সিওদের সঙ্গে যখন নির্বাচন কমিশন গত সপ্তাহে যখন মিটিং করেন, তখন কিন্তু 30শে সেপ্টেম্বর একটা আলটিমেটাম দেওয়া হয়। 30শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কিছু কিন্তু SIR সংক্রান্ত সমস্ত প্রস্তুতি সেরে রাখতে হবে। সেই সংক্রান্ত প্রস্তুতি কিন্তু সারার লক্ষ্যে সিও দপ্তর এগিয়েছে এবং সেক্ষেত্রে ট্রেনিং পর্ব চলছে, 3 ঘন্টার ট্রেনিং, এবং এই ট্রেনিং এর পরে কিন্তু 20 তারিখে বিএলওদের ট্রেনিং। অন্যদিকে জানিয়ে রাখি যে একদম দিল্লি থেকে এই রাজ্যের যে দায়িত্বপ্রাপ্ত একদম deputy election commissioner Gyanesh Bharati, তারও আসার কথা রয়েছে। যদিও এখনো কবে আসবেন সেরকমটা কিন্তু সেই নিয়ে এই মুহূর্তে জানানো হয়নি, কিন্তু খুব শীঘ্রই তিনি আসবেন। সেই কারণে কিন্তু আসার পর জেলা সফরেও যাবেন এবং এই প্রস্তুতি কেমন রয়েছে সেটা কিন্তু তিনি খতিয়ে দেখবেন। এবং 30শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রস্তুতি সারার পরই কিন্তু এরকমটাই মনে করা হচ্ছে একদম নির্বাচন কমিশন অক্টোবরে ছুটি বাদ দিয়ে অক্টোবরে কোনো একটা সময় ঘোষণা করে দিতে পারে কবে এই বাংলা SIR হচ্ছে।
ধন্যবাদ রুমা। রবিবার রাতে এই ধর্ষণের ঘটনা ঘটেছে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই স্বাস্থ্যকর্মীকে ডিউটি চলাকালীন ওষুধ দেওয়ার নাম করে একটি ফাঁকা ঘরে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবার যেখানেই ঘটনা ঘটেছে সেখান থেকে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখুন।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের ফার্স্ট ফ্লোরে এটাই হচ্ছে 157 নম্বর রুম। আর এই রুমটাই ছিল পাঁশকুড়ার কাণ্ডে ধৃত জাহির আব্বাস খানের আড্ডাখানা।
এখানকার স্থানীয় যারা স্টাফ রয়েছেন তারা যেটা জানাচ্ছেন যে এই রুমে বসেই দিনের পর দিন তিনি বিভিন্ন রকমভাবে কুকর্ম করে গেছেন, অত্যাচার চালিয়ে গেছেন। যেটা এখানকার যারা স্টাফ তারা যেটা জানাচ্ছেন যে এর আগে একাধিকবার তারা এই বিষয়টি হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপার বা সুপারকে তারা জানিয়েও কিন্তু কোনো রকমভাবে ফল হয়নি। গত রবিবার দিন রাত্রিবেলা এই রুমেই কিন্তু এই জাহির আব্বাস খান ওই মহিলা স্বাস্থ্যকর্মীকে নিয়ে আসে এবং এখানেই কিন্তু তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এবং ঘটনা যখন লিপিবদ্ধ হয় থানাতে, তারপরে কিন্তু পুলিশ এসে এই যে রুমটি, সেই রুমের বাইরে কিন্তু একেবারে তালা লাগিয়ে দিয়ে গিয়েছে। এবং এই ঘটনাতেই কিন্তু যেটা সামনে আসছে সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই রকম যে অভিযোগ সুপারের কাছে একাধিক স্টাফ তারা করছিলেন, সেই বিষয়ে কেন সুপার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সেটাই কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন। পাঁশকুড়া থেকে ক্যামেরায় বিশ্বজিৎ রঞ্জনের সঙ্গে বিটন চক্রবর্তী, ABP Ananda, Purba Medinipur.